আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি চলে আসছি mymensingh সার্কিট হাউস মাঠে। এই শহরের প্রাণকেন্দ্রে বসেছে এক অনন্য মেলা, মাটির ছোঁয়ায় ঘর সাজানোর মেলা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাটির তৈরি আসবাবপত্রের বাহারি সম্ভারে সেজে উঠেছে মেলা। প্রাচীন শিল্পকলার ছোঁয়া আর আধুনিক নকশার মেলবন্ধনে তৈরি হয়েছে ফুলদানি, কাপ পিরিচ, থালা বাসন, ঝগ, আরও নানান ধরনের জিনিসপত্র। দেশজ কুমোরদের নিপুণ হাতে গড়া এইসব আসবাবপত্র শুধু ব্যবহারযোগ্যই নয়, এগুলো আমাদের সংস্কৃতির প্রতিচ্ছবি। এই মেলায় আসা মানেই শুধু কেনাকাটা নয়, নিজের শিকড়কে ছুঁয়ে দেখা, মাটির গন্ধে ফিরে যাওয়া নিজের শৈশবে। তো আর দেরি কেন, পরিবার পরিজন নিয়ে চলে আসুন এই রঙিন মেলায়, যেখানে মাটির আসবাব, সংস্কৃতি আর ভালোবাসা মিলেমিশে একাকার। চলে আসুন mymensingh সার্কিট হাউস মাঠ সংলগ্ন রাস্তার পাশে এই চলমান মাটির আসবাবপত্র মেলায়। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।